ঠাকুরের রাতুল চরণে প্রণাম জানিয়ে, আরাধ্যা জগৎজননী বড়মায়ের রাতুল চরণে প্রণাম জানিয়ে, পরম পূজ্যপাদ বরদার চরণে প্রণাম জানিয়ে সকলকে আমার আনন্দিত জয়গুরু বলে আলোচনা প্রসঙ্গে প্রথম খণ্ড থেকে বলছি। উনিশে ভাদ্র তেরোশো সাতচল্লিশ সাল বুধবার। আজ শ্রী ঠাকুর সাক্ষ্য দিলেন। শ্রী ঠাকুর যেন ভাবিত হয়ে পড়েছেন, কেমন করে সাক্ষ্য দেবেন? কোর্ট এসে জবানবন্দি নেবে। হাকিম ও দুই পক্ষের উকিল মুক্তার আসবার আগেই শ্রী ঠাকুর কলাকেন্দ্রের দক্ষিণ পাশের ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছিলেন। কিছু পরেই পাবনার বিখ্যাত উকিল শ্রী রণজিৎ লাহিড়ী ও আশু রায় এলেন। রণজিৎবাবুকে দেখে শ্রী ঠাকুরের সসম্ভ্রমে উঠে বসে আসুন দাদা আসুন বলে অভ্যর্থনা করলেন। রণজিৎবাবু শ্রী ঠাকুরকে চিন্তাকুল দেখে ভরসা দেবার জন্য বলতে লাগলেন, সাক্ষ্য দেওয়ার কিছুই না, কত অশিক্ষিত ছেলেমেয়েরা পর্যন্ত কোর্টে গিয়ে জবানবন্দি দিয়ে আসে। শ্রী ঠাকুর, আমি তার চাইতেও অখাস্তা। আশুবাবুকে লক্ষ্য করে শ্রী ঠাকুর বললেন, তোকে যদি তুই তুই বলে ফেলি তাতে কোনো দোষ হবে না তো? আশুবাবু, না, তোমার যা ইচ্ছে বলো, আর আমার সঙ্গে কথা বলার দরকারও হবে না বিশেষ। হাকিম উকিল মুক্তার এলেন। ঘরের ভিতরে ও বাইরের লোকে লোকারণ্য। শ্রী ঠাকুর মাঝের ঘরে চৌকিতে অতি বিনীতভাবে বসলেন। দেখে মনে হয় যেন বিনয় ও নিয়মাবর্তিতার মূর্ত প্রতীক। সহজভাবে বসে হাত দুটি সংলগ্ন করে হাকিমের দিকে চেয়ে যেন নির্দেশের প্রতীক্ষা করতে লাগলেন। পেশকার শপথ নিতে বললেন। পেশকার প্রথমটা বলে যেতে লাগল। শ্রী ঠাকুর শ্রদ্ধা গম্ভীর চিত্তে মন্ত্রোচ্চারণের মতো কথাগুলি পুনরাবৃত্তি করলেন। ভোলা রায়ের পক্ষে উকিল পরেশবাবু জেরা শুরু করলেন। প্রশ্নের পর প্রশ্নে চলতে লাগল। শ্রী ঠাকুর এক এক করে জবাব দিয়ে যেতে লাগলেন। উত্তরগুলি যথাযথ, সংযত ও পরিমিত। শ্রী ঠাকুর বলার রকম দেখে মনে হচ্ছিল তিনি পরেশবাবুকে আপনজন বিবেচনায় তাকে সত্য উদ্ঘাটনে সাহায্য করতে উন্মুখ। প্রশ্নোত্তরে নমুনা দেওয়া হলো। উকিল, অনন্তনাথ রায়ের কি আশ্রমে কোনো দোকান ছিল? শ্রী ঠাকুর, সৎসঙ্গে একটা দোকান ছিল, অনন্ত দেখত। আমি প্রণামীর টাকাটুকি দিয়ে ও কিছু জোগাড় করে দোকান করে দিয়েছিলাম। উকিল, আপনার পেশা কি?
শ্রী ঠাকুর, আমি তো বরাবর এইসব নিয়েই আছি। উকিল, এসব কি? শ্রী ঠাকুর, ধর্মকার্য। হাকিম, আপনি কি হিন্দু বা মুসলমান এরকম কোনো ধর্ম প্রচার করেন না? আধ্যাত্মিক অনুশীলন করেন? শ্রী ঠাকুর, ধর্ম বলতে আমি কি বুঝি বলতে পারি? হাকিম, হ্যাঁ। শ্রী ঠাকুর, মানুষ যখন সব কিছু নিয়ে আদর্শে নিবদ্ধ হয়ে পারিপার্শ্বিক নিয়ে বাঁচা বাড়ার পথে চলে, তখনই সে ধর্ম পালন করে। উকিল, আপনি কি সন্ন্যাসী? শ্রী ঠাকুর, সন্ন্যাসী বলতে আমি বুঝি তাকে যিনি তার সমস্ত বৃত্তি ও শক্তি দিয়ে আদর্শকে পরিপূরণ করতে চেষ্টা করেন। উকিল, আপনি কি জমিদার বা জোতদার? শ্রী ঠাকুর, আমি নিজেকে তা ভাবি না। আমি নিজেকে জমিদার বা জোতদার বলেও মনে করি না। উকিল, আপনি কি ট্রাস্টি? শ্রী ঠাকুর, ট্রাস্টি কারে কয় আমি বুঝি না। আমি যা করি তা করি, তা যদি অচিত্তের অন্তর্গত হয় তাহলে আমি অছি, না হয় তো নেই। উকিল, আপনি কি ট্রাস্টি হিসাবে এই জিনিসটা সই করেননি? শ্রী ঠাকুর, সই করেছি কি না মনে নেই, হয়তো করে থাকতে পারি। ওরা এসে বলেছে করেছি, কি হিসাবে করেছি জানি না। উকিল, আপনি কি সৎসঙ্গের প্রেসিডেন্ট ছিলেন? শ্রী ঠাকুর, প্রেসিডেন্ট কিনা জানি না, প্রেসিডেন্ট বোধ হয় মা ছিলেন। তবে এই জানি সৎসঙ্গ আমার থেকে উদ্ভূত হয়েছে। হাকিম, আপনি যে বারো হাজার টাকা সেবার সৎসঙ্গকে দিলেন, কেন দিলেন? কোন শর্তে দিলেন? আপনি কি সেটা ধার নিয়ে ধার দিয়েছিলেন? আপনি কি পাবার আশা রাখেননি? কোনো দাবি দাওয়া রাখেননি? শ্রী ঠাকুর, না। ওরা এসে বলল যে বারো হাজার টাকা দরকার। আমি সকলের কাছ থেকে চেয়ে চিনতে জোগাড় করে দিলাম। কোনো প্রত্যাশা আমার ছিল না। আর একমাত্র প্রলোভন ছিল সৎসঙ্গ বাঁচবে, তাছাড়া আমি আর কিচ্ছু চাইনি। উকিল, আপনি কি বিয়ে করেছেন? শ্রী ঠাকুর, হ্যাঁ। উকিল, আপনার স্ত্রী কটি? শ্রী ঠাকুর, ছয় থেকে সাতটি। সবর্ণ বাদে অনুলোম অসবর্ণ মতে আমি বিয়ে করেছি। আমার বিশ্বাস এক আদর্শ অনুলোম বিয়ে এই দুটো জাতকেই ইন্টারগ্রেট করে রাখে। তাই দৃষ্টান্ত স্থাপনের জন্য আমি এই বিয়েগুলো করেছি। আমি না করলে তো চড়াবে না। আমি স্থল বিশেষ যেখানে প্রয়োজন বহুবিবাহকে সমর্থন করি, কিন্তু তা অনুলোম ক্রমিক। হাকিম, অনুলোম কি? বিভিন্ন বর্ণের মধ্যে বিবাহ। শ্রী ঠাকুর, তথাকথিত ইন্টারকাস্ট ম্যারেজ প্রতিলোম হতে পারে, তা নয় অনুলোম। অনুলোমের ছেলে হবে উচ্চবর্ণের, মেয়ে হবে নিম্নবর্ণের। উচ্চবর্ণের মেয়ে নিম্নবর্ণের ছেলের সঙ্গে কিন্তু বিয়ে হতে পারে না। পরেশবাবু বুঝে সুঝেও না বোঝার ভান করে দুরভিসন্ধিমূলকভাবে শ্রী ঠাকুরের একটি ছড়ার ক্রূর কুটিল বিকৃত ব্যাখ্যা করে মুখে সাতনি হাসি রেখা ফুটিয়ে তুলে এক অবান্তর প্রশ্নবাণ ছুঁড়ে আপনার প্রচারিত ধর্মের অপরিহার্য অঙ্গ তো হলই সুন্দরী স্ত্রী এবং শালা লাভ করা। কারণ আপনি তো বলেছেন, না সুন্দরী বধূ যার, না হয় শালা যার, না হয় সুন্দরী বধূ যার, না হয় যার শালা, অলক্ষ্মী তার ঘরে গিয়ে হয়েছে অচলা। উকিলের এই প্রশ্ন শুনে সমবেত দর্শকবৃন্দ হো হো করে হেসে উঠল। আমাদের ভিতরে একজন বলল, উনি বোধহয় ভুলে গেছেন যে না হয় যে নাও হয়। না কথা দুটি উদ্ধৃত চিহ্নের মধ্যেই আছে। হাকিমে মেজাজের সঙ্গে বললেন, দর্শকের অপ্রয়োজনীয় মন্তব্য কোর্টের মর্যাদা হানিকর। এদিকে শ্রী ঠাকুর নির্বিকার ও নিরুদ্বেগভাবে নীরবে বসে আছেন। একবার একটু পরেশবাবু দিকে ক্ষমাসুন্দর দৃষ্টি মেলে করুণার হাসি হাসলেন। রণজিৎবাবু তেজোদীপ্ত ভঙ্গিতে হাকিমকে বললেন, আমার মহা সম্ভ্রান্ত সাক্ষীর এই বাণী গম্ভীর তাৎপর্য স্পষ্ট। তাকে এইসব অবাস্তব প্রশ্ন করে বিব্রত করার অধিকার বিজ্ঞ কৌঁসুলির আছে কি না সে বিষয়ে আমি মাননীয় সদাশয় কোর্টের দৃষ্টি আকর্ষণ। হাকিম পরেশবাবুকে বললেন, আপনি অন্য প্রাসঙ্গিক প্রশ্ন করতে পারেন। এইভাবে আরও কিছু সময় চলল। তখন শ্রী ঠাকুর শরীরে অত্যন্ত অসুখ, অসুস্থ, খুব রক্তচাপে বৃদ্ধি পেয়েছে। তবু কেমন ধৈর্যের সঙ্গে জেরার উত্তর দিয়ে যাচ্ছেন। কত অবান্তর প্রশ্ন হচ্ছে, অথচ চোখে মুখে এতটুকু বিরক্তির ভাব নেই। শারীরিক কষ্ট সত্ত্বেও প্রসন্ন বদনে করণীয় করে চলেছেন। শ্রী ঠাকুরের শরীরের অবস্থা দেখে হাকিম তাকে বিশ্রাম নিতে বলে কিছু সময়ের জন্য বাইরে গেলেন। খানিক পরে আবার জেরা আরম্ভ হলো। শ্রী ঠাকুর কষ্ট হচ্ছে দেখে হাকিম শ্রী ঠাকুরকে বললেন, শুয়ে পড়ুন। হাকিম বলা মাত্রই শ্রী ঠাকুর পট করে শুয়ে পড়লেন। হাকিম বললেন, পা বাড়িয়ে দিন। শ্রী ঠাকুর তখন পা মেলে দিলেন। এই অবস্থাতে প্রশ্নের জবাব দিতে লাগলেন। শ্রী ঠাকুরের শরীর অসুস্থ দেখে পরেশবাবু মাঝে মাঝে বলছিলেন, তাহলে আজ থাক। শ্রী ঠাকুর অনুনয় সহকারে বলতে লাগলেন, না, আমি যতক্ষণ পারি বলি, আপনি প্রশ্ন করে যান। এইভাবে বেলা তিনটে থেকে রাত সাড়ে আটটা পর্যন্ত পাঁচ ঘন্টায় রোগ যন্ত্রণাক্লিষ্ট অবস্থায় জীবনবন্দী দিলেন। এর মধ্যেও হাকিম মাঝে মাঝে শ্রী ঠাকুরকে কোনো না কোনো অবান্তর প্রশ্নের জবাব দিতে নিষেধ করছিলেন। শ্রী ঠাকুর তখনকার মতো চুপচাপ বসছিলেন। সব শেষ হয়ে গেল। হাকিম বললেন, এখন কেমন বোধ করছেন? ও কিছু না, রক্তের চাপ, মানসিক চাপ, আমি নিজেও ভুক্তভোগী। ও কোনো রোগী নয়। শ্রী ঠাকুর, তবু ভালো লাগে না। হ্যাঁ, আপনি নাকি যুদ্ধে গিয়েছিলেন? হাকিম, হ্যাঁ। একটু পরে হাকিম বললেন, আমি দুইবার, আমার দুইবার স্ট্রোক হয়েছে, এতে ভয় পাবার কিছু নেই। শ্রী ঠাকুর, আপনার স্নায়ু কত শক্ত, আপনি কামান ছোড়েন, আর আমরা কামানের একটা শব্দ শুনলেই ফিট হয়ে পড়ি। হাকিম ক্যাপ্টেন আর এল মুখার্জি অত্যন্ত প্রীত হলেন। উপস্থিত দাদা ভাই বোন মায়েদের আমার রানন্দিতের জয় গুরু।